তারা আপনার আমার পকেট কেটে প্রায় দুইশো পার্সেন্ট লাভ হাতিয়ে নিচ্ছেন। আপনি যদি আমার সাথে এই চুক্তি করেন, তাহলে আমি যে দামে পানি আপনাকে বিক্রি করতে বলবো আপনি সেই দামেই বিক্রি করতে বাধ্য হবেন। আমি তাদেরকে অনুরোধ করব, অবিলম্বে এই চুক্তি থেকে আপনারা মুক্ত হন। কয়েকটা কোম্পানি এবং দোকানদাররা মিলে এই পানির খুচরা যে মূল্য নির্ধারণ করেছে, সেখানে একটা ছয় টাকার বোতল আঠারো টাকায় বা ষাট টাকার বোতল বিশ টাকায় বিক্রি হচ্ছে। একটা প্রতিষ্ঠান তার যে তৈরি জিনিস সেটা বিক্রি করে লাভ করবে, এটা আমরা স্বীকার করি, কিন্তু সেই লাভ কখনোই দশ থেকে বারো পার্সেন্টের উপরে হওয়া উচিত নয়। অথচ এখানে এই বোতল পানিতে যে সমস্ত উদ্যোক্তারা আছেন এবং দোকানদাররা, তারা আপনার আমার পকেট কেটে প্রায় দুইশো পার্সেন্ট লাভ হাতিয়ে নিচ্ছেন। ভোক্তা অধিকারের কাছে আমরা পহেলা রমজানের দিকে দিনে এই বিষয়ে আমাদের প্রতিবাদ জানিয়ে গিয়েছি এবং তাদেরকে অনুরোধ করেছি যে আপনারা এই বিষয়টা দেখেন এবং এটার একটা সুরাহা করেন। বাংলাদেশে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানকেই একতরফা ব্যবসা করতে দেওয়া উচিত নয়, তাহলে এই ধরনের ঘটনা ঘটে। আপনারা তারেক ভাইয়ের মুখে দুইটা কোম্পানির নাম শুনেছেন, যারা তাদের অর্থের জোরে বিভিন্ন দোকান বা প্রতিষ্ঠানের সাথে একচেটিয়া ব্যবসা করতে চাচ্ছে, যে আমার সাথে চুক্তি করলে আপনি অন্য কোনো কোম্পানির পানি বিক্রি করতে পারবেন না। এ কথার আরেকটা দিক আছে, সেটা হলো আপনি যদি আমার সাথে এই চুক্তি করেন, তাহলে আমি যে দামে পানি আপনাকে বিক্রি করতে বলবো আপনি সেই দামেই বিক্রি করতে বাধ্য হবেন। ক্রেতা যদি আরও সস্তা দামের পানি আপনার দোকানে খুঁজেন, আপনি ক্রেতাকে সেই সস্তা দামের জিনিসটা দিতে পারবেন না। অর্থাৎ আপনারা যারা ব্যবসায়ীরা খুচরা জায়গায় বসে এইরকম চুক্তি করছেন, তারাও কিন্তু ক্রেতার অধিকার ক্ষুণ্ণ করছেন। তারা ক্রেতাকে সস্তা জিনিসের কাছে যেতে একরকমের বাধা সৃষ্টি করছেন। কাজেই তারাও ওই সমস্ত কোম্পানির মতো সমভাবে অপরাধী। আপনারা যারা ব্যবসায়ীরা, খুচরা ব্যবসায়ীরা এই ধরনের চুক্তি কোনো কোম্পানির সাথে করেছেন, আমি তাদেরকে অনুরোধ করব অবিলম্বে এই চুক্তি থেকে আপনারা মুক্ত হন। কোনো রকম সাহায্য সহযোগিতা লাগলে আম জনতার দলের সাথে যোগাযোগ করুন, আমরা ভোক্তা পর্যায়ে গিয়ে আপনার আপনাদেরকে সহায়তা করব। আর এই ভোক্তা অধিকার পরিষদকে বলছি, আপনারা গত তিন দিনে এই বোতলজাত পানির খুচরা মূল্য নিয়ন্ত্রণে কি ব্যবস্থা নিয়েছেন সেটা আজকে আমাদের আপনারা জানাবেন। আমরা এই বিষয়টা কিভাবে শেষ পর্যন্ত সুরাহা করা যায় সেটা দেখতে এখানে আজকে এসেছি। ধন্যবাদ সবাইকে।